বিদ্যালয়ে শুধুমাত্র যে পড়াশোনা হয় তা নয়, একই সাথে দেখা হয় তাদের বৌদ্ধিক, শারীরিক ও মানসিক বিকাশের দিকগুলি। শুধু তাই নয়, তাদের ভেতরে অর্থাৎ ছাত্রদের ভেতরে যে শিল্পসত্তা আছে তার বিকাশের দিকটিকেও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ বিশেষ নজর দেন। আজকে আমি সেই রকমই একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরব, যেখানে স্কুলের ছাত্ররা তাদের সৃজনশীল কাজগুলিকে নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করেছে। তবে এক্ষেত্রে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অবদান কিন্তু দেখবার মতো। তো চলো সেই প্রদর্শনীতে যাই এবং গিয়ে দেখি ছাত্ররা কিভাবে তাদের সৃজনশীল কাজগুলিকে মেলে ধরেছে।
তাই আমার এখানে মোট দ্রাঘিমা রেখার সংখ্যা যখন আমি এখানে হিসাব করব তখন এখানে three sixty one one eighty into two, তাহলে কত হয় তিনশো ষাট। আর এই মাঝের মূল মধ্যরেখা, তাহলে মোট কত হলো তিনশো একষট্টি। আর যেহেতু একশো আশি দুটো রেখা নয়, একটা মাত্র রেখা, তাই এখানে।
ছয় বাই তিন, আর তারপরটা ছয় আর নয়। আচ্ছা, আমরা এমনিতে প্রথমেরটা কিরম করে করতে পারি, সবকটাকে ভাগ করে দেখতে পারি, ভাগ করলে সমান আসছে নাকি, আর আরেকটা দেখতে পারি কি যে গুণ করে দেখবো সমান আসছে। আচ্ছা, আমরা যদি এমনিতে গুণ করি তাহলে কত হবে? আঠারো গুণ তিন করলে কত হয়?
পড়াশোনার সাথে সাথে পড়াশোনার সঙ্গে সামঞ্জস্য রেখে ছাত্রদের সৃজনশীল কাজগুলিকেও সমান গুরুত্ব দেওয়া হয়। এর মধ্যে আমি একবার ছাত্রদের exhibition হলে ঢুকলাম, দেখলাম ছাত্ররা ভীষণ ব্যস্ত, চূড়ান্ত পর্বের কাজ চলছে। তাই কাউকে কিছু না বলে আমি কয়েকটা ছবি তুলে নিয়েই সেখান থেকে বেরিয়ে পড়লাম। আসলে ওদের আর একটু সময় লাগবে, তারপরেই ওরা সবার জন্যে exhibition হল ওপেন করে দেবে।
exhibition হল রেডি, ছাত্ররা exhibition হল খুলে দিয়েছে। তো চলো হলের মধ্যে প্রবেশ করি, দেখি ছাত্ররা কিভাবে তাদের সৃজনশীল কাজগুলিকে তুলে ধরেছে। ছাত্রদের Art exhibition তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেলটিকে অবশ্যই অন করে দিও, যাতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।